আছেন, আছেন মা এই মন্দিরে জীবন্ত জাগ্রত। আপনারা সবাই চোখ খুলুন, দেখুন কোথায় সত্যিকারে মা হাঁটাচলা করছেন। এই ভিডিওর মধ্যে স্বয়ং মা কথা বলছেন, সেটা তুলে ধরা হচ্ছে। কতটা কষ্ট হয় কারো শরীরে যখন মা প্রবেশ করে, যারা এই মন্দিরে এসেছে তারাই জানে। মা চুলের খোপা গার্ডার দিয়ে বাঁধা, সেটাও পর্যন্ত পিঠকে কিলিপ ছিটকে ফেলে দিলেন। জীবন্ত মন্দির জাগ্রত মা, সারাদিন ভক্ত দেখা, পুজো এবং মায়ের ভর, কার কী সমস্যা, যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে মায়ের মন্দিরে বিশ্বাস নিয়ে আসছেন ভক্তরা, আর তাদের উপকার হচ্ছে। সারাদিন পুজো টুজো দেওয়ার পর আবার সন্ধেবেলা ভক্তরা এসে রেডি। এই যে মন্দিরটা এতটা জাগ্রত, যারা উল্টো পাল্টা বদনাম করছে এই মন্দিরটাকে নিয়ে, তারা একবার এই মন্দিরে আসুন, তোমাদেরও যে সমস্যাগুলো আছে ঠিক হবে। এই কজন মিলে মন্দিরটার পিছনে খুব লেগেছে, খুব লেগেছে, কিন্তু কোনো সঠিক প্রমাণ তথ্য দিতে পারছে না। তাই এই ভক্তরা তাদের ভিডিও দেখে এই শিবশ্যামা মায়ের মন্দিরে এসে তাদের মুখে ঝামা ঘষে দিচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে কমেন্ট করলে বুঝতে পারবেন যে কী কমেন্ট করতে হবে। আর অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টের মাধ্যমে আপনাদের যে বক্তব্য অবশ্যই দেবেন। এই যে প্রত্যেকটা ভক্ত এসে নিজের মনস্কামনা পূরণের জন্য প্রদীপ জ্বালাচ্ছে, আবার কারো মনস্কামনা পূরণ হয়ে গেছে তারা সবাই প্রদীপ জ্বালাচ্ছে। এই যে মা আসবেন, মাকে আহ্বান করা হচ্ছে, 33 কোটি দেবতা দেবীকে প্রণাম করা হচ্ছে। আর কত ভক্তি করে দেখুন, মাকে পাখার হাওয়া, মাকে চামর ঘোরানো হয়, দীপ জ্বালানো হয়, ধূপ জ্বালানো হয়, মাকে ধুনো দেওয়া হয়, মাকে উলুধ্বনি দেওয়া হয়, শঙ্খ বাজানো হয়, ঘন্টা বাজানো হয়। ভক্তরা কত ভক্তি করে মাকে প্রার্থনা করেন, কত বিশ্বাস নিয়ে মন্দিরে আসে, তাই তো মা তাদের সাথে সাথে মনস্কামনা পূরণ করে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকলে বোঝা যাবে যে ভিডিওর মধ্যে কী কী ঘটনা ঘটে আছে। এই যে মায়ের খোপা, কি সুন্দর একটা লাল ক্লিপ বাঁধা আছে, কিন্তু মা যখন প্রবেশ করছেন কতটা শক্তি নিয়ে, কতটা জ্যোতি নিয়ে, মা গায়ে এই ভর দেখলে সবার কাঁটা দিয়ে ওঠে। দু হাতে গরম আগুন মা ধরে কীরকম প্রবেশ করে। তাই তো মন্দিরের নাম জীবন্ত মন্দির জাগ্রত মা, জীবন্ত মন্দির জাগ্রত মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কতটা কষ্ট হচ্ছে মা আসলে, যারা এসছেন তারা জানেন মায়ের এই ভর দেখে তারা নিজেরাই অবাক হয়ে যান এবং তাদের যা যা সমস্যা কিচ্ছু বলতে লাগে না, সমস্ত কিছু মা বলে দেবেন এবং ওষুধ দিয়ে সব কিছু মা সমাধান করবেন। তার ভক্তির সেই টোটকা পালন করলে সেই ভক্তের কাজ তাড়াতাড়ি হচ্ছে। তাই যাদের যাদের কোনো সমস্যা আছে মায়ের কাছে আসুন। অনেক জায়গায় গিয়ে তো আপনারা টাকা পয়সা দিয়ে ভিজিট দিয়ে কোনো কাজও হচ্ছে না, কিন্তু এখানে তো ফ্রিতে করতে পারবেন। মা যেগুলো দেবেন সব কিছুই ফ্রিতে। আপনারা যদি মনে হয় ভিডিওটা দেখে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আমার ডেসক্রিপশানে দেখবেন নাম্বার টাম্বার সব দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। জয় শ্রী শ্যামা মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্রী শ্যামা মা, জয় জয় কৃষ্ণ কালী মা জয়। মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা। তুমি যে কারোর মধ্যে প্রবেশ করো, কতটা যে শক্তি নিয়ে, কত যে তার কষ্ট হয়, এত বড় শক্তি যাদের মধ্যে প্রকৃত বর হয় তারাই জানে, তারাই জানে কতটা শক্তি নিয়ে মা আসেন।
আমার শক্তি থাকবে ওখানে।
মা, আমি ওর বাড়ি চিনি না তো মা।
তোর মেয়ে এতদিন আছে, আমি তোকে ঠিকানা বলে দেব, ওই ঠিকানায় চলে যাবি।
আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা।
ওখানে তোর মেয়ে একটা মেয়েকে বিয়ে করেছে, আর ওই যে সন্তানটা পরের পক্ষে ওকে সন্তান বলে মনে করে,
হ্যাঁ। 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 হ্যাঁ।
স্যুট প্যান্ট শার্ট পরে, চুল কেটে ছেলে হয়েছে,
হ্যাঁ। হ্যাঁ।
বুঝেছিস? কিন্তু ছেলে হলেও কি ওই জায়গাটা বন্ধ রাখতে পারবে সে?
হ্যাঁ।
এখন বলছে অপারেশন হবে,
ও।
বুকের এটাও কেটে দেবে বলেছে,
ও আচ্ছা।
বুঝেছিস?
হ্যাঁ।
সত্যিকারের ছেলে হবে,
হ্যাঁ মা, এটা যাতে না করে সেই কাজটা মা মাথায়।
বুঝেছিস? যা শুরু করেছে, এ কোন দিকে যাচ্ছে এই আমার ঘোর কলিযুগ, তোরাই নিয়ে আসছিস।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর কটা দিন যাক না, কটা বছর যাক, আমি কোথায় থাকবো, কেউ আমায় ডাকা ভুলে যাবে। দেখ এনে ধর, দেখ দেবো, পারবি তো? এক মাস টাইম দেবো, এক মাসের মধ্যে করতে পারবি?
মা, আমি ওর বাড়ি ঘর তো চিনি না, কোথায় থাকে, আমার থেকে লুকিয়ে থাকে ও, আমাকে ঠিকানা দেয় না।
আচ্ছা তোকে আমি জানিয়ে দিচ্ছি,
আচ্ছা।
ওখানেই যাবি। ওই যে বাড়িতে ভাড়া থাকে, যে মালিকটার কাছে ভাড়া থাকে, সে মালিকটার নাম বলে দিচ্ছি, ওখানে চলে যাবি, ওটা দিয়ে আসবি।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটা কথা বলছি শোন, হ্যাঁ মনে রাখবি, ওইটা লাল সালু দিয়ে একটা মাটির ছোট্ট ঘর নিবি, মাটির নিয়ে আর তোর ওই দর্জির দোকানে বারান্দায় ঝুলিয়ে দিবি।
আঁচলের কাছে রাখি আমি, আঁচলের কাছে। হ্যাঁ, এইটা দোকানের জন্য। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, যদি পারিস আজকে করবি, নাহলে শনিবার মঙ্গলবারের মধ্যে করতে হবে।
আমি ছোট একটা ঘট নেবো, নিয়ে ওর ভিতরে এইটা দেবো দিয়ে।
লাল কাপড়ে বাঁধবি, ঢুকিয়ে দিবি, ওখানে তিনটে স্বস্তিক চিহ্ন এঁকে তিনটে টিপ দিবি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ঝুলে দিবি।
হ্যাঁ, বেঁধে। হ্যাঁ। হ্যাঁ।
আর প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবি শনিবার কি মঙ্গলবার, হ্যাঁ, লেবু লঙ্কা ঝুলাবি।
হ্যাঁ।
আর নজর লেগে যাচ্ছে, ওই জন্যই তো দেখবি 31 দিন পরে এত কাজ আসবে, বুঝতে পারবি না।
মা। হ্যাঁ। হ্যাঁ মা, এইটা। মা, এইটা কিসের জন্য মা, আমি ভুলে গেছি, একটু বলবেন মা।
এটা আমি পরে বলে দেবো, তোর মনে হিসাবে তুই চিন্তা করবি।
আচ্ছা। আচ্ছা।
তেল চারদিকে তোর ঘর ময় বালিশ কাঁথা দোকান সব জায়গায় ছেটাবি, তোর তো চামড়া কুচকে যায় মাঝে মাঝে, এরকম পূজায় তো আবার কুচকানো ধরছে, ঠিক হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা জ্বালা পা হাত পা জ্বালা মানে খুব করে ইয়ে।
হ্যাঁ জানি তো, সারা গা হাত পা যেন জলে কে যেন লঙ্কা ঘষে দিয়েছে।
হাত পা দিয়ে ভিতরে যেন এরকম চিলিক চিলিক করে মানে এ মানে ইয়ে করে। ওরা যেভাবে বান চালাচ্ছে সেইভাবে মা চলছে।
তোর মেয়ে তোকে ভালোবাসতো আগে, তোর মেয়ের মাথাটা খেয়ে নিচ্ছে রে।
হ্যাঁ
ওই বউটা রে,
হ্যাঁ।
সন্তান আছে না তোর মেয়ের তো সব টাকাগুলো গ্রাস করে, তোর মেয়ে তো ভালো কাজ করে তো, ওই জন্য ভালো কাজ করে বলেই তো ওই জন্য বেশি বিয়ে বসেছে।
হুম। হ্যাঁ। মা হসপিটালে 30,000 টাকার মতন পায়, আবার ফিজিওথেরাপি করে।
ও 30 কেন, ওইদিক সেদিক করে 50,000 টাকা পায়, আবার এদিক সেদিক করে ইউটিউব করছে, ফেসবুক করছে, কি ইনস্টাগ্রাম বলে সব করছে।
হ্যাঁ মা। ও।
ওই দুজনে মেয়ে মেয়ে হয়ে স্বামী স্ত্রী হয়ে সেজে ভিডিও যাচ্ছে।
মানে ওই জন্যই আবার পাড়ার লোক মানে যা ক্ষতি করছে, আমাকে আমাকে কেউ ভালো চোখে দেখে না, কেউ কথা বলে না।
দরকার নেই, আমার শরণাপন্ন হয়ে যা। আমি তোদের মা বাবা। আরে তুই ভালোবাসি, আমাকে পুজো করবি, আমাকে এসে ভালোবাসা দিবি।
হ্যাঁ। হ্যাঁ মা।
আমি তোদের সন্তান নই।
হ্যাঁ মা।
হ্যাঁ, তোরা শুধু চাইলে হবে।
হ্যাঁ। না। আপনি মিথ্যে কথা বলুন।
এসব কথা কথা
বাড়িতে রাত্রি করে বেঁধে দিত। ওই দুটো কারিগর আছে, একজন কাজ করে একজন দেখে। আর আমাদের ওর বাবা তো পারে না, সারাদিন ওই কাজে করতে হয়, সারাদিন ওই কাজ করে, চোখে শোনায় না। কিন্তু ভালোই এ হচ্ছিল, লাস্টে কি হয়ে গেল সব কিছু এখন
এই সমস্ত আমি শপিং করার শুনবি ইউটিউব সদস্য এক ছেলে মেয়ে একটা দিন।
মানুষের কিচ্ছু নেই। তাই মার কাছে আসলাম, দেখি।
আর ওইদিকে গেছে।
না।
না না, ওটা হচ্ছে উল্টো ডেনা, উল্টো ডেনাটাতে বাস ধরে যেটা
তাই বলি। হ্যাঁ,
আর বাস ধরে আর হচ্ছে
হ্যাঁ, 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 ঠিক বলেছি। ওই জন্য ব্যবস্থা করে হয়, তারপরে ক্যামেরা করে দেওয়া হয়। আর আর ওই হচ্ছে ব্যবস্থা হয় এইসব হয় মা। হ্যাঁ, মাছের। হুম। এই।
কালো মাছ
হ্যাঁ, আগেকার মতো এইসবই তো ছিল না।
আগে তো ওষুধ টষুধ ছিল না, কারোর একটু শরীরের ধারে কি ভাঙড় হয় না কি
হ্যাঁ।
ওখানে নিয়ে যাও।
এইটাই নিয়ে যাই।
ও মা,
হাত পাতো।
তোদের যাওয়া।
ও আমাকে একটু কাগজ দিন। ও আমাকে প্লাস্টিকটা দাও তো।
ভুল হয়ে গেছে, আমার মনে কি ভুল করেছি বৃষ্টি এসছে। ফোন নাম্বার বলেছে, তাই মা আবার মানে আর একবার বলেছে, তারপরে তানপুরের নাম্বারটা খুঁজেছে।
সব করে নিয়ে নেবে।
কবে আসছে আমি মানে ও মানে চলে আসছে, কিন্তু আমি দিতে পারছি না। হ্যাঁ, না বলতে পারি। যাওয়ার সময় উনি করে নিচ্ছে।
মা নাম্বারটা পাওয়াতে আমার আর মানে মন দাঁড়াচ্ছে না যে আমি কখন যাবো। বলছে শনিবারে আসবো, তাহলে শনিবার তো কখন আসবে? ঠাকুর বলছে মা তুই শনিবারটা কবে বলবি?
মানে
আজকে 16 তারিখ।
কি হয়েছে দাদা, কি হয়েছে? দুষ্টু করছো?
আর কে ভোগ নেবে সব চলে এসো, যারা ভোগ নেবে সব চলে এসো।
দুষ্টু করছো? করছো? শোনো আমার কথা শোনো, তুমি দুষ্টু করছো? শোনো না, অত দুষ্টু করে নাকি কেউ? হ্যাঁ, অত দুষ্টু করে নাকি কেউ? হ্যাঁ, দুষ্টু করছো? কোথায়? এ বাবা, এত ইস, দেখি দেখি দেখি। হ্যাঁ, তুমি জ্যাম করেছো? না উনি
সবার মনস্কামনা পূরণ হয়েছে। আজকের এদিকে আনো, ভক্তরা এসেছেন মায়ের মন্দিরে, সবাই উপকার পেয়েছেন। আবার মোমবাতিও অনেক জ্বালিয়েছেন, মোমবাতি আবার এই মোমবাতি টাইম করেছেন, জ্বালানো ছিল লিভে গেছে। দেখতে পাচ্ছ আমার শরীরটা খুবই ক্লান্ত, শরীরটা আমার খুবই ক্লান্ত। তো
চুপ হয়ে দাঁড়িয়ে আছে ওর পাশে।
আজকে শনিবার, আমি এখানে ভিডিওটা শেষ করলাম।
এখানেই বুঝতে পারছো তুমি।
অনেক ভক্ত আছে, তাদেরকে এখন দেখতে পাবে, এখনো ভক্ত আসছে শিবশ্যামা মায়ের মন্দিরে, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত আসছে। মায়ের গলায় ফুলের মালা সব পরিয়ে আবার সেই ফুলের মালাগুলো ভক্তদেরকে দিয়ে দেওয়া হচ্ছে তাদের ঘরের জন্য।
ওকে পুলিশ ধরে নিয়ে গেছে।
এইভাবে মায়ের পুজো অনেকবার হচ্ছে, মাকে ভক্তদের জন্য প্রসাদ ভোগ দেওয়া হচ্ছে।
মহিলাকে ধরে নিয়ে গেছে, পুলিশ ধরে নিয়ে গেছে।
বাড়ির জন্য যারা নিতে চায় তাদের জন্য বাড়ির জন্য ভোগ পাঠানো হচ্ছে। তো সবাই আশীর্বাদ করো আমাকে, আমাদের শ্যামা মাকে।
না মানে প্রচুর লোক আছে, কি বলুন তো?
এইভাবে আমি আজ শরীর দুর্বল খুব, আমি লাইভে আসার অবশ্যই চেষ্টা করবো।
হ্যাঁ,
শিবায়ন ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন 9:30 থেকে 10টা 11টার মধ্যে লাইভে আসবো।
ওদের ভিকিদের লোক নিয়ে আরো বেশি হয়।
আর শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে দিনে মানে আসবো, আজকে দিনে মানে আসার চেষ্টা করবো।
কেননা আমি শুনেছি, মানে
তাই না ভিডিওটা কবে ছাড়বো আমি জানি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মা আসছি।
হ্যাঁ হ্যাঁ
কাতারে কাতারে ভক্ত মায়ের মন্দিরে আসছে।
দিয়ে দাও, শান্তি জল দিয়ে দাও সবাইকে। ওইদিকে গিয়ে সব বসো, মায়ের আগে পুজো হয়ে যাক, তোমাদের নামে আবার পুজো হোক।
জীবন্ত মন্দির জাগ্রত মা, জয় শিব শ্যামা মা ও জয় কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে পা দিলেই এই মন্দিরে মিরাক্কেল ঘটছে। যে যেমন মনস্কামনা নিয়ে আসুক, ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে ডাকার মতন ডাকলে সাথে সাথে মায়ের ঘটের জল আর ওষুধে কাজ হচ্ছে।
আর বাবা।
সমস্ত সমস্যাগুলো আপনাদের শুনবেন, জানবেন এবং একে একে সবাইকে ওষুধ দেবেন। ভক্তি বিশ্বাস নিয়ে মাকে।
যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা গিয়ে পুজো দিয়ে দাও।
আগে উনি ভালো ছিলেন, কিন্তু এখানে এসে অনেক উপকার পেয়েছেন, আবার এসছেন আরও অন্য কোনো সমস্যা নিয়ে।
জয় রাধে জয়।
আর এখানে যত
সব মারা এসে দেখো জাপকে ধরেছে, বুঝতে পারছো তো? এই যে আমার মা দেখতে পাচ্ছ, মা সব।